ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতের মধ্যে দিচ্ছি হচ্ছে কুমড়ো সেদ্ধ একটুখানি, এক টুকরো ছেলের এক টুকরো আমার, মানে এটা খাওয়া ভালো সেই জন্য আর কি দিলাম। আর এদিকে দুধ জাল দিতে বসিয়েছি, কড়াই বসিয়েছি, এটার মধ্যে এখন দেবো শাপলা। শাপলাটা আগে একটুখানি নুন দিয়ে মেখে নেবো, জলটা ফেলে দেবো। আর এখান থেকে একটু নুন নিয়ে নিই। আর অনেক দিন পরে আমি রান্নাঘরে আমি রান্না করছি, সেই কারণটাও তোমাদেরকে বলছি, কারণ অনেক দিন আমি রেস্ট পেয়েছি। মাই তো রান্নাবান্না করছিল, কিন্তু অনেক দিন পরে আবার আমি রান্নাঘরে ঢুকলাম। তো শাপলাটা এমনি জাস্ট সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভাজা করব, আর কোনো কিছুই করব না। ভাজাটা বেশ ভালো লাগে, একটু মিষ্টি দিয়ে দেবো, একটু মিষ্টি মিষ্টি হবে, ভাল লাগবে বেশ। অনেকটা জল বেরোলো। শুকনো লঙ্কাটা বার করেছি দেবো, এখন দেখছি কড়াইটা গরম হয়নি। তারপরে দেখছি একটা ঘটনা ঘটেছে, আমি বলছি কী হলো, এখানে তো হালকা হালকা ধোঁয়া উঠছে। তারপরে দেখছি না বাবা গ্যাস বন্ধ হয়ে গেছে, মানে গ্যাস শেষ হয়ে গেছে। দেখলাম এবার আবার প্রদীপকে ডাকতে হবে যে গ্যাস শেষ হয়ে গেছে, গ্যাসটা লাগিয়ে দাও। অনেকদিন পর রান্না করে এসেছি, তো ওই জন্য কোনো কিছু খবর নেই। আর মা হচ্ছে বাড়ি চলে গেছে। তো যাই হোক, আমি এখন ওকে ডাকি। আর একটা জিনিস দেখাই, দেখো কত জল আনা হয়েছে, কারণ আমাদের জলের ফিল্টারটা খারাপ হয়ে গেছে। হঠাৎ করে কালকে দেখছি প্রচণ্ড সে জল টপকে পড়ে মানে পুরো বন্যা হয়ে গেছিলো যেখানে ফিল্টারটা <laughs> লাগানো রয়েছে। দিয়ে এবার ওই কোম্পানিতে ফোন করলে তারপরে তো আসবে সার্ভিসিং করতে, তো ফিল্টার অফ করা রয়েছে। এবার খাবারের জল তো লাগবে, তো কালকে রাতে ওই ওইটা নিয়ে এসছি নিয়ে এসেছিলো মানে ওই যারা জল দেয় ওদেরকে বলেছিল ফোন করে দিয়ে গেছে। আবার এই সকালেই তিনটে এনে রাখলো যে আজকেও যদি ঠিকঠাক মানে ঠিকঠাক না হয় এবার কখন আসবে কোম্পানির লোক বুঝতে পারছি না আর কি। তো যাই হোক, এই জন্য এনে রাখা হলো। কি গো কি গো, ওপরে এসি চালিয়ে ও ছেলেকে একটুখানি পড়তে বসিয়েছে। আজকে গ্যাস শেষ হয়ে গেছে,
যাচ্ছি। কেন লিখছো তুমি? অ্যান্সারটা লেখো এখানে, এখানে অ্যান্সারটা লেখো।
ওটার মধ্যে পড়াশোনা হচ্ছে।
না, এটা একবার খাতায় হয়ে গেছে, এখানে একবার প্র্যাকটিস করাচ্ছি, লেখো। When do you take your dinner?
Gas সিলিন্ডারটা এনে সেট করে দিতে দিতেই দেখছি সার্ভিসিংয়ের লোক চলে এসেছে। তো সার্ভিসিং করতে এসে বললো যে ওই একটা পাইপ নাকি খুলে গেছে, সেই জন্য ওরকম জল টপকাচ্ছিলো, আর এমনিতে কিছুই হয়নি, তো ফিল্টার ঠিক হয়ে গেছে। তো যাই হোক, কেনা জলগুলোও থাকলো, তো পরপর খেয়ে ফেলতে হবে। আর এদিকে আমি চলে আসলাম রান্নাঘরে, সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আর একটুখানি নুন হলুদ আর মিষ্টি দিয়ে শাপলাটা ভাজা ভাজা করে নেবো। আর মিষ্টিটা আমি আগেই দিয়ে দেবো নুনের সঙ্গেই, তাহলে শাপলাটা না একদম সেই ঘেটে কচু শাকের মতন হয়ে যায় না, বেশ গোটা গোটা থাকে, ভাল লাগে। একদম ঘেটে গেলে কিন্তু শাপলা ভাজাটা আবার ভাল লাগে না। আর এটা ঢাকা দেবো না, ঢাকা না দিয়ে গ্যাসের ফ্লেমটা মাঝারি রেখে শাপলাটা আর কি ভাজা ভাজা করবো। হুম, আর একটা কথা, আজকে প্রদীপ ছেলেকে পড়াতে বসিয়েছে, এটা দেখে আবার কেউ ভেবো না যে বাবা কি সুন্দর পড়াচ্ছে। বেশিরভাগ বাড়িতে মানে সব মায়েদের মুখে আমার একটাই গল্প শোনা, কারোর বাবা পড়তে বসায় না।
তো প্রদীপও তাই, কিয়ানের বাবাও পড়তে বসায় না, মানে ওর মনে হয় লাইফে, মানে আমার ছেলের লাইফে হয়তো পাঁচ ছ দিন পড়তে বসিয়েছি কিনা সন্দেহ। আজকে যেহেতু মা নেই, আমাকে রান্নাবান্না করতে হচ্ছে, আর জানে এখন একটু শরীরটা খারাপ, তো আমাকে সকালবেলায় বলেছে আজকে না আমি রান্না করবো, তুমি ছেলেটাকে পড়তে বসাবে, স্কুল টুল নেই, এবার একটু তো পড়তে বসাতে হবে, এমনিতে তো ছেলে পড়তেই চায় না। আমি বললাম না এবারে শাপলা করবো, পনির করবো, তুমি পারবে না করতে। ও করলে শুধু ডাল ভাত, ডাল আলু সেদ্ধ করতো আর কি, তো সেরকম করলে তো ছেলের আবার খাওয়া হবে না, বাবারও খেতে একটু অসুবিধা হবে, তো সেই জন্য বললাম আমি রান্না করি, তুমি একটু পড়াও। তো ওই জন্যই কষ্ট মষ্ট করে পড়তে বসিয়েছে। বলে আমার এই একটা কাজ খুব বিরক্ত লাগে, আসলে বাচ্চারা তো পড়তে চায় না, প্রচণ্ড বিরক্ত করে, আর ওই জন্য আর কি ওই ধৈর্যটা আর কি থাকে না। বলে আমাকে তুমি সব কাজ করতে বলো, অন্য সব কাজ আমি করবো, আমাকে পড়তে বসানোর কথা বললো না। তো যাই হোক, তাও আজকে একটুখানি বসিয়েছিল, তাও মানে একটুখানি আর কি ঘন্টাখানেক পড়িয়েছে, তারপরে ঠিক আছে চলো এক পাতা লিখেছে হয়ে গেছে, ছেলে প্রচুর পড়াশোনা করে নিয়েছে, এইবারে খেলাধুলো করো, নিচে নিয়ে চলে এসছে। তো যাই হোক, তাও একটুখানি বসিয়েছিল, এটাই অনেক। আর আমি এদিকে রান্নাবান্না করছি, শাপলাটা হচ্ছে, আর এই যে বললাম পনিরের ঝোল করবো আজকে, তার জন্য যে পনিরটা কেটে নিচ্ছি ঠিকঠাক করে। আর আমার ছেলে রিসেন্ট দেখছি পনির খেতে ভীষণ ভালোবাসছে, মাঝখানে কিছুদিন মাছ খেতে খুব ভালোবাসতো, তো এখন একদমই মাছ খেতে চায় না, মাছ রান্না করলেও বলে আমি মাছ ফিশ খাবো না। যাই হোক, পনিরটা আমার কেটে নেওয়া হয়ে গেছে, এদিকে শাপলা হচ্ছে, ভাতও ফুটে গেছে, আর দুধটাও হয়ে গেছে। দেখেছো শাপলাটা কিন্তু মানে একদম ঘেটে যায়নি, বেশ সুন্দর জল বেরিয়ে যাবে। জলটা ওই গ্যাসের ফ্লেমটা আবার একটু বাড়িয়ে দেবো, জলটা টেনে নেবে, শাপলাটা সেদ্ধ সেদ্ধ হয়ে ভাজা ভাজা হয়ে যাবে। শাপলা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেবো, আর কিচ্ছু দেবো না, মানে কোনো মশলা টশলা কিছুই দেবো না, এমনি সর্ষে পোস্ত বাটা দিয়ে একটা করি শাপলা, ওটাও ভালো লাগে খেতে। আর এইভাবে ভাজা করলে সর্ষে ফোড়ন দিয়ে বেশ ভালো একটা সুন্দর ফ্লেভার আসে, শাপলার একটা ফ্লেভার আছে তো, তো শুকনো লঙ্কা আর সর্ষের ফোড়নে বেশ ভালো লাগে খেতে। তো শাপলা হয়ে গেছে, এবার একটু কড়াইটা ধুয়ে নিচ্ছি, ধুয়ে এরপরে পনিরটা বসাবো। সেরকম কিছুই তো রান্না করবো না, শাপলা আর পনির মানে খুব শর্টকাট রান্না। এই যে দেখো একদম হয়ে গেছে। এইবারে হচ্ছে পনিরটা ভেজে নেবো। আর পনির ওই একবার ওই তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে একটুখানি হলুদ আর নুন দিয়ে দিয়েছি। হলুদ আর নুন দিলে মানে পনির ভাজা হলে না একটা বেশ ভালো মানে টেস্ট আসে আর কি। আর নুন টুন ছাড়া দিলে পারে ওই আমার মনে হয় যেন নুন ভেতরে ঢুকছে না, এরকম একটা ফিল হয়। তো সেজন্য আমি নুন হলুদ দিয়েই পনিরটা ভাজার চেষ্টা করি। আর যদি হলুদ ছাড়া পনিরের কোনো রেসিপি করি তাহলে নুন দিয়ে ভাজি। আর এই পনিরটা বেশ ভালো, মানে আলাদা করে আর নুন জলে ডোবানোরও দরকার হয় না, কিছুই হয় না, এমনি একদম নরম তুলতুলে থাকে। তো পনিরটা এই যে ভাজা ভাজা করে তুলে নিয়ে তারপরে আমি কড়াইয়ে আরেকটু তেল দেবো। তেল দিয়ে আমি কিন্তু একদম নিরামিষভাবে করছি পনিরটা, মানে পেঁয়াজ রসুন কোনো কিচ্ছু দিচ্ছি না। আর পনির আমার কাছে নিরামিষই ভালো লাগে। শুকনো লঙ্কা, একটু জিরে আর হচ্ছে একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে তার মধ্যে আলুগুলো দিয়ে দিলাম। আর এই আলুগুলো দিয়ে একটুখানি ঢেকে দিয়ে ভাজা ভাজা করবো। আলুর মধ্যেও একটুখানি নুন আর হলুদ দিয়ে দেবো, তাহলেই মানে ওই এটা হচ্ছে আমার হয়তো মেন্টালি মনে হয় ব্যাপারটা যে ভাজার সময় একটুখানি নুন হলুদ দিয়ে দিলে ভাজাটা একটু টেস্টি হয়।
আর ওদিকে আলুটা ভাজা হচ্ছে, ঢেকে দিচ্ছি, তাতে নরমও হয়ে যাবে। আর চন্দ্রমুখী আলু দিয়ে করছি, খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এখানে আমি যে মশলাটা বানাবো তাতে একটু জিরে, ধনে, গোটা গরম মশলা, আদা আর একটু তেজপাতা দিয়েছি। তেজপাতা দিলে না এই নিরামিষ রান্নায় একটা সুন্দর ফ্লেভার আসে, ভালো লাগে খেতে। তো সেই জন্যই আর কি মানে এই মশলাটা দিলাম। আর মশলাটা ভালো করে পেস্ট করে নিয়েছি। আর গোটা গরম মশলা দিলে দেখবে আলাদা একটা রান্নায় ভালো ফ্লেভার আসে, তো সেই জন্য গোটা গরম মশলাই দিচ্ছি, যেটা একবারে বাটা হয়ে সব মশলার সঙ্গে কষা হবে, বেশ সুন্দর একটা ফ্লেভার থাকবে রান্নায়। ও মানে এরপরে আর কোনো গুঁড়ো মশলা বা গুঁড়ো গরম মশলা টশলা কিছুই দেবো না। এবারে শুধু এই মশলাটা আলুর সঙ্গে সুন্দরভাবে কষে যাবে, কষে গেলেই আমি ঝোল দিয়ে দেবো।
ধরে আজকে দেখছি দুধের মধ্যে পিঁপড়ে ধরে গেছে। রান্না করতে করতে এসে শুয়ে পড়েছি। মানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলে না কষ্ট হয়ে যায়, মানে শরীরটা ভারী হয়ে গেছে তো, পাগুলো প্রচন্ড যন্ত্রণা করে। হ্যাঁ কি
ডাবটা ডাবটা কাটা নাই, পিঁপড়া ধরে গেছে, পিঁপড়া ঘোরাঘুরি করছে, মানে কোন দিক দিয়ে ঢুকবে বুঝতে পারছে না। না ওটা উঠে বসে খাও।
দাঁড়াও, গরম লেগে গেছে, প্রদীপ এখন স্নান করতে হবে, বলছে তাহলে একটা ডাব কেটে দিই। আর পুরো মেঘ করে গেল হঠাৎ, কি রোদ ছিল সকাল থেকে, রোদ ছিল দিয়ে হঠাৎ করে মেঘ করে গেল বলো।
হুম
আর এত গরম লাগছে, মানে অস্থির লাগছে।
হুম
আর এই যে আমার ছেলে দেখো গোছানো বিছানা ওপর থেকে আসলো এসে এই যে কি বলবো, এটা দেখলে পুরো মাথাটা আমার গরম হয়ে যাচ্ছে।
ধরো এসিটা চালাই, ধরো তোমার গরম লাগে। হ্যাঁ ঠিক আছে, গরম করতে হবে।
না না, এটা ওর করার কোনো দরকার ছিল এই বালিশগুলো এই যে এলোমেলো করার? কেন করলে এটা?
দেখো ডান্স করছে, ডান্স করছে, ডান্স করছে, ডান্স করছে।
হুম, কেন করলে? বালিশগুলো গুছিয়ে নাও, গুছিয়ে নাও, দেখতে ভালো লাগবে। ওই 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 দেখো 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 তাহলে কি আনন্দ, মানে কি একটা কাজ করে দিচ্ছে, যেটা আর কি মা বাবা বলছে করো না করো না,
ধরো খাও, ডাবটা খাও। ছোট আরো যখন ছোট ছিল তখন বলতো না সে এলোমেলো করে দেবো।
হ্যাঁ ও তো সব এলোমেলো করে দেবো রাগ হলে। ওই যে দেখো দেখো তাহলে দেখো,
কি হচ্ছে এটা? হ্যাঁ পরে তুই তোকেই গোছাতে হবে, দাঁড়া।
মার খেলে তখন ভাল লাগবে। ওইদিকে পনিরের তরকারিটা ঝোল দিয়ে এসেছি, ফুটছে, আমি ডাবটা খাই, দিয়ে তারপরে ঝোলটা নামিয়ে দেবো, দিয়ে গরম গরম পনিরের ঝোল ভাত আর শাপলা ভাত, শাপলা ভাজা, কুমড়ো সেদ্ধ আর পনিরের ঝোল, একদম সিম্পল রান্না।
আর আমি যাবো পুজো দিতে, তাড়াতাড়ি করো।
আর প্রদীপ যাবে এখন স্নান করে পুজো দিতে, মানে রান্নাটা হতে হতে পুজোটা দিয়ে দেবো।
ধরো ধরো ডাবটা খাওয়া আরামসে, আমি এসিটা চালিয়ে। এই
পনিরের তরকারি কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। ওই যে শুরুতে যে বাটা মশলা দিয়েছিলাম সেটাতেই রান্না হয়েছে। আর একদমই শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বা একটা শুকনো লঙ্কা বাটাও দিইনি, তো সেই জন্য কালারটা একটুখানি এরকম এসছে। সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে ঝাল হয় না, কিন্তু কালারটা বেশ ভালো আসে, লাল লাল আসে, কিন্তু সেটাও আমি দিই না, চেষ্টা করি যতটা না খাওয়া যায়। আর গোটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করেছি। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর ওই যে বললাম প্রদীপ স্নান করে পুজো দিতে গেছে, তো ওরা কোনো পুজো দেওয়া হয়নি, ততক্ষণ আমার ঝোলটা হয়ে গেছে। আমি দেখলাম সময়টা নষ্ট না করে আমি ততক্ষণ ছেলেটাকে খাইয়ে দিই, ও খেয়ে একটুখানি খেলবে, আর আমি এই প্রদীপ, তারপরে বাবাও চলে আসবে, বাবাও খেয়ে নেবে, তো তারপরে আমরা খেয়ে নেবো ওর পুজো দিতে দিতে। তো সেই জন্য ছেলের খাবারটা আমি রেডি করে নিচ্ছি। আর ছেলেকে একটু চেষ্টা করি যে সবজি আমি রান্না করি না কেন ভাতের সঙ্গে মেখে সেটা খাইয়ে দেওয়ার, তো সেই জন্য অনেকটা পরিমাণেই শাপলা নিলাম। আর পনিরটা তো ভালোবাসে, শুধু বসে বসে আগে শুধু পনিরটা খেয়েছে, তারপরে ভাতটা খেয়েছে আর কি। ও যেটাই ভালোবাসে, যখন মাছ খেত আগে বসে বসে মাছটাকে খেয়ে নেবে, তারপরে ভাতটা খাবে, এটাই আর কি অভ্যেস। তো যাই হোক ওকে এখন খাইয়ে নিই।
দুপুরে খাওয়া দাওয়ার পরে জমিয়ে আজকে ঘুম দিয়েছি, যেহেতু আজকে বিকেলে ছেলের পড়া ছিল না, তো জমিয়ে ঘুম দিয়ে উঠলাম চোখ টুক ফুলিয়ে। আর এইদিকে দেখো কোথায় গেল, ওই দেখো বাপ ছেলে গেছে,
বাড়ির পাঁচিলে বিড়াল ঢুকে গেছে।
বাড়ির পাঁচিলে বিড়াল ঢুকে গেছে, তাড়িয়ে দাও। ওরা গেছিলো পুকুর পাড়ে একটুখানি ওই ঠাকুরের ওই কিছু ছিল জিনিসপত্র পুকুরে, মানে প্রসাদ টোসাদ যেগুলো খাওয়া হয়নি সেগুলো ফেলতে দুপুরে পুজোর। আর এখন আরে এখানে একটুখানি প্রসাদ রয়েছে, রেখে গেল, এটা আমি এখন খাবো, মানে একটা মিষ্টি দিয়ে খাবো, সব খাবো না। তো দইটা এনে দাও।
হুম,
এখন আমার ইচ্ছে হয়েছে একটুখানি মিষ্টি দই দিয়ে খই দিয়ে, ওই যে যে মিষ্টিটা রয়েছে মিষ্টি দিয়ে আম দিয়ে খাবো। হ্যাঁ তোমাকেও দেবো তো, আমার ছেলে দই খেতে মারাত্মক ভালোবাসে। আমি বলেছি আমার ইচ্ছা হয়েছে, ও ভেবেছে ওকে বোধহয় দেবো না, ও আবার দৌড়ে গেছে, আমি খাবো দই। দই খেলে ঠান্ডা লেগে যাবে তো। না শুধু দই খেলে ঠান্ডা লেগে যাবে, দেখো সবে ফ্রিজ থেকে বার করা হলো, ঠান্ডা লেগে যাবে না।
দাও, দু চামচ কি আছে? না কিছু হবে না,
নাও পাপাকে বলো দাও একটু বাটিতে দাও।
পাঁচ চামচ।
ক চামচ, দেখো পাঁচ চামচ খাবে, দু চামচ না।
দাও।
বিছানার এই অবস্থায় যে ঘুম থেকে ওঠা হলো, এবার এগুলো গোছাতে হবে। পারবি তো পুরোটা খেতে?
এটা কিন্তু অনেকটা ধরবে। করে যদি খেতে না পারো তখন কিন্তু আমি কিন্তু রেগে যাবো।
ওরে বাপরে এতটা! হ্যাঁ তুমি দই খেতে খুব ভালোবাসো। কেমন ঠান্ডা? হ্যাঁ
বলছে ঠান্ডা না,
দই খেতে প্রচুর ভালোবাসে।
বাড়িতে।
টেস্টি।
টেস্টি।
আসলে এইসব খাবার খেতে কিন্তু আমি প্রদীপ দুজনাই ভীষণ ভালোবাসি। চিড়ে দই, কলা, আম, মানে বিশেষ করে আমের সিজনে এটা খাওয়া হয়। আমি আম খেতে খুব ভালোবাসি, তো আম দিয়ে এগুলো খেতে আমি বেশি পছন্দ করি কলা টলার থেকে। তো আজকে খই দিয়ে নিয়েছি, খই, দই, একটু মিষ্টি আর আম। তো দুজনে মিলে এখন বসে খাচ্ছি আর টিভি দেখছি, ছেলে ওদিকে দই খেয়ে নিল। তো চলো ব্লগটা আজকে এখানে শেষ করে দিই, এরপরে তো রাতের খাওয়া দাওয়া। টাটা, দেখা হবে নেক্সট ব্লগ।